জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় দান করার নিয়ম কিভাবে। এই যে দুনিয়াতে হাজার হাজার মানুষ, হাজার হাজার লোক দান করে, বিভিন্ন জায়গায় তারা দান করে। কেউ গরিবদের দান করে, কেউ ভিখারিদের দান করে, কেউ সাধু সন্তদের দান করে, কেউ অনাথ বাচ্চাদের দান করে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তারা দান করে। দেখবেন দান করে অনেকেই সেলফি তোলে, এরকমভাবে ছবি তোলে, সেটাকে ফেসবুকে শেয়ার করে যে সবাই জানুক, সবাই দেখুক আমি বড় দাতা। এই দাতা কি সত্যি সত্যিকারের দাতা, না নিজের বিজ্ঞাপন দেওয়ার জন্য এটা করে, সেটা আগে বুঝতে হবে। আমাদের শাস্ত্রে আছে দান করতে হবে, দান করা ভালো, কিন্তু সেই দানটা যেন সঠিক জায়গায় যায়, সেই দানের অর্থটা যেন তিনি সঠিক জায়গায় খরচা করতে পারে। তিনি সেই দানের অর্থটা নিয়ে যদি অসৎ পথে খরচা করে, তাহলে সেখানে দান করেও কোনো লাভ নেই। আবার এখানে প্রশ্ন আসতে পারে, আমরা কি করে বুঝবো যে এই মানুষটা সৎ পথে খরচা করবে না অসৎ পথে খরচা করবে? যিনি দান করবেন তিনার মনে এই প্রশ্ন কখনো আসবেই না। তিনি দান করার সময় মনে মনে ভাববেন এটা ভগবানের বস্তু, ভগবান আমাকে দিয়েছে, আমি হয়তো সৎসঙ্গে বা সাধুসঙ্গে খরচা করার জন্য তাকে আমি দিলাম। এই মনোবৃত্তি নিয়ে যদি তিনি দান করেন, তাহলে সেই দানে সফলতা আসবে, সেই দানের ফল তিনি পাবেন। আবার শাস্ত্রে এটাও বলা আছে, কিছু দিলে ফলের আশা করা যাবে না, কর্ম করা যাবে কিন্তু ফলের আশা করা যাবে না। দিতে হবে, মনে মনে ভাবতে হবে এটা ভগবানের বস্তু, ভগবান আমার মাধ্যম দিয়ে হয়তো তাকে দিলেন। এই দেওয়াটাও হাজার হাজার মানুষকে দেখিয়ে নয়, বিজ্ঞাপন দিয়ে নয়। ডান হাত দিয়ে যদি কাউকে দান করা হয়, বাম হাত পর্যন্ত যেন না জানে, এটা হচ্ছে দানের নিয়ম। এইভাবে যদি কেউ দান করতে পারে তাহলেই সেই দানটা সঠিক হয়। আর আমি দান করলাম, ছবি তুললাম, সেলফি তুললাম, বিজ্ঞাপন দিলাম, হাজার হাজার মানুষ জানলো, এতে কি হলো? আমি পরিচিত হলাম, আমি ফেমাস হলাম, আমি বিজ্ঞাপন দিলাম, কিন্তু সেই দানটা আমি সঠিকভাবে করতে পারলাম না। এতে আমাদের কি হবে? এতে আমাদের অমঙ্গলই হবে, মঙ্গল কিছু হবে না। হয়তো দেখালাম আমি বিরাট দাতা, দেখালাম যে আমি বিরাট দাতা, আদেও আমি লোক দেখানোর জন্য এসব করেছি। এরকম দান করার মনোবৃত্তি থাকলে, এরকম দান করার ইচ্ছা থাকলে তেনাকে দান না করাই উচিত। আর দান যদি করতে হয়, এমন পাত্রে দান করতে হবে, এমন সৎ পাত্রে দান করতে হবে তিনি যেন দানটা সঠিকভাবে কাজে লাগায়। সঠিকভাবে যদি তিনি দানটা কাজে লাগায়, সেই বস্তুটা কাজে লাগায়, তাহলেই দান করলে দাতারও সার্থক হবে, যিনি সেটা পাবেন তিনারও সার্থক হবে। এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।